Hello guys, good morning and welcome back to my channel Mampis family. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। I hope যে আজকের ভ্লগটি তোমাদের অনেক ভালো লাগবে। আর দেখো বন্ধুরা, সকালের শুরুতেই চলে এসেছি ঝাঁট দিতে। এখন সমস্ত ঘর, ডাইনিং খুব ভালোভাবে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর এখন তো শীতকালের সকাল শুরুটাই হচ্ছে দেরিতে, তাই কিন্তু আমার কাজকর্ম করতেও একটু দেরি হয়ে যাচ্ছে। যতটা পারছি সময় মতো শেষ করার চেষ্টা করছি। আর কি বলতো বন্ধুরা, রান্নাঘরের রান্নাবান্না, রান্নাঘরের কাজকর্ম ছাড়াও কিন্তু সংসারে অনেক কাজ থাকে, যেগুলো আমাদের সময় মতো শেষ করাটা সংসারের প্রতি একটা দায়িত্বের মধ্যেই পড়ে। আর এই যে দেখো, সূর্যি মামা অনেকদিন পর দেখা দিয়েছে, আর যার জন্য মনে সাহস রেখে আমি অনেকগুলো জামা কাপড় মাখিয়েছি কাচাকুচির জন্য। আর এটা যেহেতু দুদিন আগের শ্যুট করা ভ্লগ আর কি, তো আমাদের এখানে ওয়েদারটা খুবই খারাপ ছিল, যার জন্য দুদিন রৌদ্র ওঠেনি। তাই এই যে হালকা হালকা রৌদ্র দেখা দিচ্ছে, আর রৌদ্র ওঠার সাথে সাথেই কিন্তু আমি জামা কাপড় মাখিয়ে রেখেছি, এবার কাচাকুচিটা করে নেব। তো আমার সমস্ত ঘর বারান্দা ঝাড় দেওয়ার পরে এদিকে আমি চলে এসেছি, একটু জল গরম করে নিলাম। আর এখন আমার যে রেগুলার ইউজের যে গামছাগুলো, সেই গামছাগুলোকে এখন গরম জলে একটু সার্ফ দিয়ে রেখে দেবো কিছুক্ষণ মাখিয়ে। কি বলতো, একেতে তো বৃষ্টি পড়েছে, মানে রৌদ্র ওঠেনি, ভালোভাবে জামা কাপড় শুকায়নি, একটা স্যাঁতস্যাঁতে ব্যাপার। তার মধ্যে এই ঠান্ডার জন্য কাচাটাও যেহেতু একটু কম হচ্ছে, তো গামছাগুলো কেমন যেন একটু লাগছিল। তাই ভাবলাম একটু গরম জলে মাখিয়ে রাখি। আর গরম জলে মাখিয়ে রাখলে কিন্তু যে কোনো জিনিস খুব ভালোভাবে পরিষ্কার হয়। তো এখন একটু গরম জল করে ওখানে আমি দিয়ে দিলাম ডিটারজেন্ট, আর সাথে দিয়ে দিলাম একটু কমফর্ট। তো এখন গামছাগুলোকে বেশ ভালোভাবে আমি কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো, আর ওদিকে আমি জামা কাপড়গুলো কাচতে চলে যাব। ততক্ষণ গামছাগুলো ময়লাটা ছেড়ে যাবে আর গামছাগুলোকেও কেচে নেব। তো আমি কাচাকুচিটা কলতলায় গিয়েই করব, কেননা কি বলতো, এখন ঠান্ডার দিন আর বাথরুমে তো ভীষণ পরিমাণে ঠান্ডা, যেন একদম হু হু করছে, যার জন্য আমি কলতলাতেই চলে এসেছি কাচাকুচি করার জন্য। আর আমার কাচাগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে জল ধোয়া করে নিচ্ছি, তারপরেই মেলে দেব। আর মনে হচ্ছে রৌদ্র উঠবে, কিন্তু কি বলতো বন্ধুরা, এত আশা নিয়ে কাচলাম, শেষ পর্যন্ত কিন্তু রৌদ্র ওঠেনি কো। উঠেছিল কিছুক্ষণের জন্য, কিন্তু আমার জামা কাপড় কিন্তু শোকায়নি। জামা কাপড়গুলো কিন্তু সেই স্যাঁতস্যাঁতেই হয়ে থাকলো। তো যাই হোক, এখন একে একে জামা কাপড়গুলো সমস্ত জল ধোয়া করে নিচ্ছি, আর তারপর এগুলোকে মেলে দেবো। হ্যাঁ, আর তার মাঝে কিন্তু উঠোনটাও বেশ ভালো করে ঝাঁট দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে আর দেখানো হয়নি। কেননা জামা কাপড় মেলার পরে যদি ঝাঁট দিই, সেই ধুলোগুলো আবার উড়ে গিয়ে জামা কাপড়েই বসবে, যার জন্য জামা কাপড় মেলার আগেই উঠোনটা বেশ ভালো করে ঝাঁট দিয়ে নিয়েছিলাম। আর উঠোনটা প্রতিদিনই বেশ একটু নোংরা হয়, কেননা এই যে আমার গাছগুলো রয়েছে, তো গাছগুলো একটু পাতা টাতাগুলো পড়ে যায়, যার জন্য উঠোনটা একটু নোংরা লাগে।
তো আমাকে উঠোনটা সকালে একবার বিকালে একবার ঝাড় দিতে হয়। তো এই যে দেখো আমি এখন জামা কাপড়গুলো সব একে একে মেলে দিচ্ছি। আর দূরে আকাশ দিকে দেখো বন্ধুরা, এখনও কিন্তু কুয়াশা কুয়াশা ভাব রয়েছে। তবুও মনে সাহস রেখে জামা কাপড়গুলো কাচলাম শুকাবে শুকাবে করে, শেষ পর্যন্ত কিন্তু আর সত্যি শুকালোই না। এবার কি প্রতিদিন যদি জামা এভাবে জমতেই থাকে তাহলে তো জামা কাপড়ের পাহাড় হয়ে যাবে, আর আমি তো একটা সময় একদমই কেচে উঠতে পারবো না। আর শীতকালে জামা কাপড় কাচতে সত্যিই বড্ড ভীষণ কষ্ট হয়। তো আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে ধরো কোনো কিছু নেব মনে করলে হঠাৎ করেই তো আর নেওয়া যায় না। অনেক দিন ধরেই ভাবছি যে একটা ওয়াশিং মেশিন নেব, কিন্তু সেটার হয়ে উঠছে না জানো। তবে খুব শিগগিরই একটা ওয়াশিং মেশিন নেওয়ার ব্যবস্থা করব, না হলে কিন্তু এই ঠান্ডাতে একদমই আর পারা যায় না। যেহেতু রেগুলার কাচা তো সত্যি খুব কষ্ট হয়। এই ছোটোখাটো জিনিসগুলো তাও ঠিক আছে, তোমাদের দাদা ভাইয়ের বড় বড় জিন্সের প্যান্ট, বিছানার চাদর, বিশেষ করে এই সমস্ত দিন মানে জিনিসগুলো কাচতেই খুব বেশি কষ্ট হয়। তো এই যে একে একে আমি এখন জামা কাপড়গুলো দিয়ে দিলাম। আর ছাদে রোদটা একটু বেশি পাওয়া যায়, কিন্তু একতলার ছাদে একদমই রোদ নেই। তো দোতলার ছাদে যদি আমি জামা কাপড় মেলতে যাই তো আবারও আমাকে তালা খুলে জামা কাপড়গুলো মেলা, আবার তুলে নিয়ে আসা, তো আমার কষ্টটাই একটু বেশি হবে। সেই কারণে আমি যখনই কাচাকুচি করি আমি এরকম উঠোনের মধ্যেই দিয়ে দিই, তাতে কিন্তু আমার মিলতে আর তুলতে একটু সুবিধেই হয়। তো উঠোনে দিয়ে আসার পরে এই গিরিলের ওপর দিয়ে একটা দড়ি টাঙানো আছে, যেটা কিনা রোদ উঠলে সরাসরি পাওয়া যায়। তো এই ব্যালকনির ভেতর দিয়ে আমি রায়ের মোজাগুলো বেশ এই দড়িতে একটা একটা করে সুন্দর করে মেলে দিচ্ছিলাম, কেননা ছোট্ট তো জিনিসগুলো তোমার একটু তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সেই জন্য রোদটা যাতে ডাইরেক্ট লাগে সেই পজিশন বুঝেই দিচ্ছিলাম। আর রায়ের প্রায় মানে ঘরে রেগুলার পরার প্রত্যেকটা মোজাই প্রায় কেচে দিয়েছি, হয়তো একটা দুটো সামনে রয়েছে আজকে পরার মতো, যদি না শুকোয় সেই কারণে। আসলে ওদের জিনিসটাই তো বেশি নোংরা হয়, শীতকাল হোক বা গরমকাল হোক, ওদের এই সারাদিনে বেশি জামা কাপড় লাগে, মানে ছোটদের কথা বলছি আর কি। তো যাই হোক, এখানে দেখো মোজাগুলো মিলে দেওয়া হয়ে গেল। এখন এই ছোট জিনিসগুলো ক্লিপ দিয়ে দিচ্ছি। আর তারপর কিন্তু আমি প্রত্যেকটা জামা কাপড়েই ক্লিপ লাগিয়ে দিয়েছিলাম, কেননা বলা যায় না আবার যদি মানে আকাশের ব্যাপার তো কখন কি হাওয়া ওঠে, তো আবার যদি হাওয়া ওঠে নিচে পড়ে আবার নোংরা হয়ে যাবে। তো এই যে বাইরের দিক থেকে তোমাদের দেখিয়ে দিলাম, দেখো মোজাগুলো কিন্তু ডাইরেক্ট রোদটা পাচ্ছে, মানে যেরকমই রোদটা উঠেছে ডাইরেক্ট পাচ্ছে, তো তাড়াতাড়ি শুকানোর সম্ভাবনা। তো তারপরে এদিকে দেখো একটু কেক রাখা ছিল ফ্রিজে, তো কেকটা এখন নিয়ে নিচ্ছি বাটিতে, আমি আর রাই দুজন মিলে খেয়ে নেব। তো রাই বলল, মা কেক দাও তো। তো আমারও মনে পড়ে গেল যে ফ্রিজে একটু কেক আছে, তো দুজন মিলে নিয়ে নিলাম। এখন একসাথে বসে একটু খাবো, তারপর বাকি কাজগুলো করব।
তো কেকটা কিন্তু ভীষণই খেতে টেস্টি ছিল, আর কেকটা দেখতেও তো একদম অসাধারণ ছিল। তো চলো এখন আমি আর রাই কেকটা খেয়ে নিই।
হ্যাঁ, আমাকে খাবি তোরা, তারপরে দিচ্ছি।
কেমন খেতে?
হ্যাঁ,
কেমন খেতে?
ভালো খেতে। ওদেরকে দেখা, ওরা ঘুমিয়ে আছে এখন, একটু পরে দেবো। ওরা বলছে খাবে, ওদেরকে দেখা।
ওদেরকে দেখাবো। দেখো মারা সবাই ঘুমাচ্ছে শীতেতে, বাচ্চা কোলে নিয়ে, বাচ্চাগুলোকে সাথে নিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর রায় এদিকে কেক খাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
এটা কিসের কেক বাবা?
তোমার জন্মদিনে।
আমার জন্মদিন। আচ্ছা
হ্যালো,
ভালো তো, বেশ খাও।
উল্টে গেছে। এই একদিন মন্তেশ্বরে হাতি বেরিয়েছিল।
ও আচ্ছা, বন্ধুদের বলে দাও যে আমাদের ভিডিওগুলো দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে।
তাহলে ওই যে যার ভিডিও দেখো তুমি, তাদের মতো সাবস্ক্রাইব করে দিতে পারো।
তুমি বলো কাদের মতো সাবস্ক্রাইব করে দেবো,
তুমি একটা বন্ধু আছে বিশ্বতম কি একটা ভালো, ওদের মতো করে দিতে পারো।
কাদের মতো করে দিতে বলবো?
বিশ্বতম কি একটা ভালো নাম জানি না।
অনুশ্রী ব্লগ, ওদের মতো করে দিতে বলবো? আচ্ছা তুমি বলে দাও বন্ধুদের যে আমার মায়ের চ্যানেলটা ওদের মতো সবাই সাবস্ক্রাইব করে দাও, বলো, বলে দাও।
আমার মায়ের চ্যানেলটা ওদের মতো সবাই সাবস্ক্রাইব করে দাও।
আর যদি বন্ধুরা সাবস্ক্রাইব না করে তাহলে তো আমাদের মন খারাপ হয়ে যাবে।
হ্যালো মিমিরা, তোমরা কিন্তু আমাদের ভিডিওগুলো দেখবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে ওদের মতো।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক সাবস্ক্রাইব, প্রচুর।
হ্যাঁ, প্রচুর
আচ্ছা তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।
খেতেই পারছি না,
খেতে পারছো না? কেন পারছো না? নষ্ট করছো তো।
নষ্ট করি।
পড়ে যাবে। ঠিক আছে, টাটা করে দাও।
Tata tata, bye bye.
বল আমি এখন কেক খেয়ে নিই।
তো তারপর অনেকটা টাইম আমি আর রাই একসাথে গল্প করছিলাম। তো রাই কেকটা খাচ্ছিল, আর আমার তো প্রথমেই খাওয়া হয়ে গেছিলো। তো তারপর এখন চলে এসেছি ঘরটরগুলো মুছবো। তো শুধু সংসারে কাজ করে গেলেই হবে, মেয়েটাকেও তো একটু সময় দিতে হবে, তাই না বলো? তো আমি এরকম সংসারে কাজ করতে করতে না রাইকেও ছোট ছোট কিছু কাজ দিয়ে থাকি। মানে ধরো কাজ করতে করতে কোনো কিছু জিনিস আমার একটা দরকার, রাইকে বলি এটা এনে দাও বা এটা তুলে দাও, এই কাজগুলোকে দিয়ে থাকি, তাহলে কিন্তু ওরও খুব ভালো লাগে। আর ও কিন্তু যখন পিবিতে বাড়ি যায় গিয়ে গল্প করে, আমি মায়ের সাথে আজকে এই কাজটা করেছি। এগুলো কিন্তু বাচ্চাদের মধ্যে দরকার আছে, না হলে কিন্তু সব সময় ওরা একটা একাকিত্ব বোধ করবে। তো দেখো আমি একে একে সব ঘরগুলো মুছে নিয়েছি। এখন এই যে ডাইনিং থেকে সোজা একদম আমাদের এই যে এন্ট্রান্সটা রয়েছে, তো এটা দিয়ে একদম সোজা বেরিয়ে যাব। তারপর কলতলাতে এই বাস্কেটটা ধুয়ে একটুখানি রোদের মধ্যে দিয়ে দেব। তো এখন রোদটা বেশ মোটামুটি ভালোই উঠে গেছে, আর উঠোনের মধ্যে নামলে না আর উঠোন থেকে উঠে আসতে ইচ্ছে করছে না। তো এই যে এখন এটা ধুয়ে দেখো রোদের মধ্যে একটু দিয়ে দিলাম। তারপর জায়গা মতো সমস্ত পাপোশগুলো দিয়ে দেব। আর একটুখানি ফ্যানটাকেও চালিয়ে দিয়েছিলাম, কেননা সেইভাবে যে কড়কড়ে রোদটা তো নেই যে শুকিয়ে যাবে, আর ঘরের মধ্যে তো একদম রোদও ঢুকবে না, বড়জোর হয়তো রোদের তাপে ডাইনিং পর্যন্ত শুকাতে পারে। তো তারপরে এই যে আমার ঘরগুলো দেখো মোছার পরে একদম পুরো ক্লিন হয়ে গেছে। তো এখন যাচ্ছি আমি একটু জল গরম করে নেব, কেননা এই কনকনে ঠান্ডায় তো আর ঠান্ডা জলে চান করা যায় না, তো রেগুলারই গরম জলেই চান করে থাকি, ঠান্ডা জলে চান করা তো অসম্ভব ব্যাপার। তো আমি এখন ইন্ডাকশানে একটুখানি জল গরম বসিয়ে দিলাম, কেননা কি গ্যাসেই জল গরম করতাম আগে, তো ইন্ডাকশানটা আগে রান্নাঘরে আমি রাখতাম না। তো এখন আবার ইন্ডাকশানটা যবে থেকে খুব ঠান্ডা পড়েছে টুকটাক জল গরম করতে খুব কাজে লাগছে, সেই জন্য এটাকে রান্নাঘরেই এখন রেখে দিয়েছি। তারপর স্নান টান করে এসে রাইকে খাওয়ানোর পরে আমি চলে এসেছি রান্নাঘরে, এখন নিজের জন্য ভাত বেড়ে নিচ্ছি, এখন ভাত খেয়ে নেব। আর এই যে দেখো গরম গরম ডিমের ঝোল ভাতের মধ্যে ঢেলে নিলাম। তো চলো গাইস এখন ডিমের ঝোল দিয়ে গরম গরম ভাত খেয়ে নিই, আর তোমরা আমার ভিডিওটার সাথে থাকো।
তো বন্ধুরা এইমাত্র ভাত টাত খেয়ে আসলাম, আর ভাত টাত খেয়ে একেবারে শীত ধরে গেছে, কি বলবো। আবারও সূর্য মামা যাক একটু দেখা দিয়েছে, তো ব্যালকনিতে এখন একটু বসবো, পিঠে একটু রোদ লাগাবো, তারপরে একটু রেস্ট করবো। তো দুপুরের দিকে খুব একটা ঘুমানো হয় না, জাস্ট একটু রেস্ট করবো। আর তোমাদের রায় দেখো পিছনে দাঁড়িয়ে আছে, ও কখন ঘুমাবে আমার সাথে, তো আমার জন্য অপেক্ষা করছে। তো চলো বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, আজকের মতো এখানেই শেষ করছি, আবার আসবো নতুন একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।